Ciao, buongiorno tutti। তোমাদের সকলকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। আজকে আমি তোমাদের সাথে উত্তর Italy র একটা বিখ্যাত মিউজিয়াম যার নাম ভেনেরিয়া, সেখানেই নিয়ে যাব তোমাদেরকে এবং সেখানে কী কী আছে সেগুলো সব তোমাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো যে মিউজিয়ামটা কীরকম। তো মিউজিয়ামে চলো এবার ভেতরে ঢুকি। এই মিউজিয়ামটা হচ্ছে ভেনেরিয়া যে রাজা ছিল Italy র, রাজার যে ঘর ছিল আগে, সেটাকেই হচ্ছে বর্তমানে মিউজিয়াম হিসেবে ব্যবহার করা। রাজা যে জিনিসগুলো ব্যবহার করতো সেইগুলোই এই মিউজিয়ামে রাখা আছে। তো এই যে হাড়গুলো দেখছো, এগুলো হচ্ছে রাজা এবং তার ওয়াইফের হাড়। এছাড়া এই যে লাঠিটা দেখছো, এই লাঠিটা হলো রাজা যে লাঠি ইউজ করতো সেই লাঠিটাই এই মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এইটা যে দেওয়ালে দেখছো, এটা হচ্ছে নকশি কাঁথা। আমরা বিভিন্ন বইতে প্রাচীন যুগের বা পুরনো সময়ে যখন ইতিহাস পড়ি তখন জানতাম, পড়ে জেনেছি যে তারা নকশিকাঁথা ইউজ করতো, সেই নকশিকাঁথাই হচ্ছে ওখানে টানানো ছিল। আর এই যে রাজার যে ঘরটা হচ্ছে কিভাবে তৈরি করা হয়েছিল, কিভাবে তার নকশা বানানো হয়েছিল, তার ছোট একটা ডেমো বা স্ট্রাকচার তখনকার সময় বানানো হয়েছিল। আর ঘরটা কীরকম দেখতে হবে সেটার জন্যই হচ্ছে এই স্ট্রাকচারটা বা ডেমোটা বানানো হয়েছিল। তো এটা পরবর্তীকালে তোমাদেরকে পুরোটা আমি ঘুরিয়ে দেখাবো বাইরে থেকে। তো এখন হচ্ছে তোমাদেরকে আমি একটু এই স্ট্রাকচারের বাইরে অন্য কী কী আছে সেই সব জায়গায় নিয়ে যাই। মানে যে এই যে মিউজিয়ামটার বাইরে বা রাজার ঘরের বাইরে যেরকম কীরকম পরিস্থিতি সেটাই দেখায়। এই যে স্ট্রাকচারটা দেখাচ্ছিলাম তোমাদেরকে একটু আগে, তার পুরো অরিজিনালটা হচ্ছে আমার পিছনে। আর যে রাজার বাড়ির সামনে যে উঠোন বা বাগিচা আমরা বলি, সেটা কেমন চলো তোমাদের সাথে একটু ঘুরে দেখাই। তো দেখতেই পাচ্ছ রাজার বাড়ির সামনে পুরোই হচ্ছে সবুজ আর সবুজ। আর রাজার বাড়ির সামনে শুধু সবুজ না, রাজার বাড়ি হচ্ছে ঠিক মেন দুয়ার বা দরজার ঠিক সামনেই হচ্ছে আলপস পর্বত। মানে সকালবেলায় রাজা যখন, মানে শুনেছি লোকের মুখে, রাজা যখন সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ অক্সিজেন বা কিছু হাঁটাচলা করতো বা নিজের মন ভালো করার জন্যে উঠোনে হাঁটতো, যাতে তার পরিবেশটা সুন্দর থাকে, সেই কারণেই হচ্ছে এখানকার স্ট্রাকচারটা বা তখনকার সময় হচ্ছে এত সুন্দরভাবে গুছিয়ে করেছিল যাতে হচ্ছে বাড়ির বাইরে বেরোনো মাত্রই প্রকৃতির সৌন্দর্য আলপস পর্বত দেখতে পায় বরফে ঢাকা। এই যে এইটা হচ্ছে বরফে ঢাকা আলপস পর্বত। যেহেতু মেঘলা আকাশ অতটা ক্লিয়ার আসেনি, বাট রাজা সেইভাবেই বানিয়েছিল যাতে সকাল থেকে ঘুম থেকে উঠেই প্রকৃতির যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারে। তো রাজার বাড়িটা এই আর একবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, যেটা তোমাদেরকে এর আগেই হচ্ছে আমি ডেমোতে দেখিয়েছিলাম। আর বাকি সব জায়গায় এরকম সবুজে ঘেরা গাছ, আর মাঝখান দিয়ে ছোট ছোট একটা নদী না, এটা একটা ছোট্ট পুকুর জলাশয় বলতে পারে, কিন্তু এখানে রাজা তখনকার সময় বিভিন্ন হাঁস বা মাছ চাষ করতো। সেটাই হচ্ছে এখানে হচ্ছে আমি দেখানোর চেষ্টা করলাম তোমাদের সাথে।
আর এটা যেহেতু অনেক বড় এরিয়া, এরিয়াটা ঘোরার জন্য এরকম ছোট্ট টয় ট্রেন আছে। তো Italy গভর্নমেন্টের থেকে এরকম টয় ট্রেনের ব্যবস্থা করেছে যে হচ্ছে একটা 5 ইউরোর মতন একটা টিকিট কেটে পুরো রাজার যে হচ্ছে বাগান বাড়িটা আছে পুরোটা ঘুরে দেখতে পারে। তো তোমাদের সাথে এতক্ষণ আমি হচ্ছে ইতালির যে রাজা ছিল তার হচ্ছে বাড়িটাই হচ্ছে ঘুরে দেখালাম এবং তার যে বাগানটা সেটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো চলো।